হ্যালো এভরিওয়ান, আজকে বানাবো মিষ্টি কুমড়া দিয়ে তৈরি dessert। এই জন্য মিষ্টি কুমড়া সিদ্ধ করে ম্যাশ করে নিতে হবে। এর সঙ্গে সামান্য চিনি, কর্নফ্লাওয়ার এবং আটা দিয়ে একটা ডো বানিয়ে নিতে হবে। এই ডো দিয়ে এখন আমরা ছোট ছোট বল আকারে মিষ্টি বানিয়ে নিব। সবগুলো যখন বানানো হয়ে যাবে এগুলো আমরা একটু পানিতে ডুবিয়ে নিব। এখন সাদা তিলের মধ্যে এই বলগুলো গড়িয়ে নিয়ে গরম তেলে মুচমুচে করে ভেজে উঠিয়ে রাখবো। অন্য একটা ফ্রাইং প্যানে কিছুটা soya sauce, oyster sauce, tomato sauce ও চিনি দিয়ে বেশ কিছুক্ষণ জাল করে ঘন করে নিয়ে এই মিষ্টি কুমড়ার বলগুলো দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিয়ে গরম গরম পরিবেশন করব মিষ্টি কুমড়ার তৈরি dessert। হ্যালো এভরিওয়ান, আজকে বানাবো গরম গরম পুর ভরা malpua. এই malpua টা ছোট বড় সবাই খেতে খুব পছন্দ করে। এই জন্য একটা পাতিলে দুই কাপ পানি, সামান্য চিনি, লবণ ও তেল দিয়ে ও দুই কাপ আটা দিয়ে সেদ্ধ করে নিব। এই সেদ্ধ করা আটা লেচি আকারে কেটে রেস্টে রেখে দিব এক ঘন্টা। অন্য একটা বাটিতে সামান্য গুড়, কালো জিরা, গুঁড়া দুধ ও চিনি দিয়ে একটা পুর বানিয়ে নিব। এখন এই রেস্টে রাখা লেচিগুলো বাটি আকারে বানিয়ে এর ভিতরে পুরটা ভরে হাত দিয়ে একটু চ্যাপটা করে নিয়ে গরম তেলে ডু মুচমুচে করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে গরম গরম পুর ভরা malpua. এই malpua টা বানানো যেমন